হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমি ভীষণ ভীষণ ভালো আছি। মিষ্টি আরেকটি ভ্লগে চ্যানেল সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে শিবরাত্রি, মহাশিবরাত্রি। তো কে কে উপোস আছো, কে কে কোথায় পুজো দিতে যাচ্ছ অবশ্যই আমাকে জানিও। আর আমি যাচ্ছি হচ্ছে মানে আমরা যাচ্ছি হচ্ছে শিবনিবাসে। তো শিবনিবাসে আগে পরে তো গেছি, আমার ভিডিওটা আমার চ্যানেলে গিয়ে তোমরা একবার চেক করবে যে আমি আগে একবার শিবনিবাসের ভিডিও আছে আমার ব্লগে। তো এবছরও যাচ্ছি শিবনিবাসে। তো চলো যাওয়া যাক। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে ট্রেনে করে মাঝ দিয়ে নেমেছি, নেমে এখন অটোতে করে তারপরে যাচ্ছি শিবনিবাসের একদম গেটের সামনে নামবো, মানে ওই মেলার সামনে নামা নামিয়ে দেবে বলেছে। আর শিবনিবাসের মেলা কি বলতো, এবছর আমি খুব একটা মানে ভিডিও শ্যুট করিনি, কেননা তোমরা আগে পরে দেখিয়েছি তোমাদের, তারপরে আগের বছরও এসছিলাম, সমস্ত কিছু তোমাদের দেখিয়েছি, ওই জন্য এবছর আমি অতটাও সমস্ত কিছু ঘুরিয়ে টুরিয়ে আমি ভিডিওটা করিনি, যেটুকু করেছি তোমাদের সাথে শেয়ার করছি। আর সকাল সকাল তোমার বাড়ি থেকে বেরিয়েছি অনেকটাই সকালে পুজো টুজো দিয়ে তারপরে বাড়ি থেকে বেরিয়েছি। আর এখানে ভেবেছি যে চতুর্দশী তো তোমার ওই রাতের বেলা লাগবে, মানে আটটা থেকে লাগবে, তো সারাদিন এখানে একটু ঘুরবো টুরবো, তারপরে বাড়িতে এসে রাতের বেলা ভেবেছি যে জল টল জল ঢালবো। তো দেখো জানোই তো কি বড় মেলা হয় এখানে, যারা মানে আসো প্রত্যেক বছর বা যারা এখানকার লোকজন, মানে এখানে যারা থাকো মাঝদিয়াতে, মাঝদিয়া বলছি কেন, ইয়েতে শিবনিবাসের এখানে, তো তোমরা জানোই যে কত বড় মেলা টেলা হয়। তোমাদের আর কি বলো, মানে কিছু বলারও নেই। কিন্তু এখন অনেকেই শিবনিবাসে আসে, শিবনিবাস আর পাগলাখালি দুটো জায়গায় মাঝদিয়া থেকেই যেতে হয়। তো দেখো এখন হচ্ছে মন্দিরের দিকে যাচ্ছি। ওই যে তোমাদের বললাম না সেরকম একটা মেলা ঘুরিয়ে দেখাচ্ছি না, যেহেতু আমার ভিডিওতে আছে আগে পরে ভিডিও, ওই জন্য সেইভাবে ভিডিওটা আমি করিনি। তো চলো, আর আমার ভিডিও না আমার শ্যুট করা আছে কি বলতো, এডিটিং করার অভাবে না আমি ভিডিও পোস্ট করতে পারছি না, এটাই হচ্ছে বড় ব্যাপার। কুড়েমির জন্য, প্রচুর কুড়েমির জন্য। আগে একটা মানে একটা ইয়ে ছিল আসলে, জানো তো ভিডিও মানে কে করে দেবে বলো, আমার ওই ওটাই খুব ইয়ে লাগে, ভিডিও কেউ করে দেয় না না, ওই জন্য খুব মানে সত্যি কথা বলতে কুড়েমি লাগে যে ভিডিও এডিট করবে ইয়ে করবে। একজন যদি মানে করে দেয়, ভিডিও শ্যুট করে দেয়, তাহলে কোনো ব্যাপার না। তো চলো যাই হোক, আরেকটা কথা, আমার যে লাইটটা ছিল রিং লাইটটা, ওটা না মানে ভেঙে গেছে তো, আর যে যেটা ছিল, যেটা ফোন রেখে আমি ভিডিও শ্যুট করতাম স্ট্যান্ড, সেটাও আমার আমার একপাশে ভেঙে গেছে, যার জন্য আমি কোনো কিছু শ্যুট করতে পারিনি। তো দেখো মন্দিরের ভেতরে চলে এসেছি। একটা কথা তোমাদের এখানে আমি বলবো, এই মন্দিরের মানে ভেতরে কিন্তু কখনোই ভিডিও করতে দেয় না, ভিডিও অ্যালাউ করতে দেয় না। কিন্তু আজকে হচ্ছে শুক্রবার, তো ভিড়টা একটু কম, যেহেতু দুদিন পড়েছে শিবরাত্রি, শনি শুক্রবার, চতুর্দশী তো শনিবারে সারাদিন লাগবে, ওই জন্য আজকে মনে হয় মানে ভিড়টা একটু কম। এত বছর পর শিবনিবাসে গেছি, এবছরই মনে হলো একটুখানি ফাঁকায় ফাঁকায় জল দিতে পেরেছি, আর খুব সুন্দরভাবে ঠাকুর দর্শন করলাম, বাবাকে দর্শন করেছি, পুজো দিয়েছি খুব সুন্দরভাবে। এবছরই সবথেকে মনে হয় সুন্দর করে এবছর পুজোটা দিলাম। প্রত্যেক বছরই দিই, বাট একটু ভিড় ভাট্টা থাকে তো। তো এখন এই যে আরেকটা পাশে যে মন্দির শিব মানে বাবার, তো সেই মন্দিরটায় যাবো, কারণ এখানে দুটো মন্দির, আবার ওই সাইডে রাধাকিশোর মন্দির আছে, এখানে লাইন দিয়ে দেবো। আর এখানে হচ্ছে বাটা কিনছিলাম প্রসাদ, তো চলো এটা নিয়ে নিই, নিয়ে তারপরে হচ্ছে তোমার মন্দিরের দিকে যাই। তো চলো, আর ভিডিওটা কিন্তু মানে ভিডিওটা কিন্তু বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করব, খুব ছোট করে ভিডিওটা করা আমার। আর দেখো ওখানে কিছু ফুল ছিল মেলার মধ্যে, ওই ফুলের ভিডিও একটুখানি ক্লিপ আমি তুলেছি। আর বাড়ি এসে দেখো মন্দির এখন তখন রাত কটা বাজে, দুটো বাজে তখন। এই যে অবস্থাটা দেখো, রাত জেগে এখন হচ্ছে জল দেওয়া হচ্ছে, চার প্রহরে জল দিতে হয়, জল দেওয়া হচ্ছে। আমার অবস্থাটা দেখো, ঘুম ঘুম পাচ্ছে। তো চলো যাই হোক না কেন, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে দেখা হবে নতুন কোনো ভ্লগের সাথে। Tata, bye bye.